আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই জানো তোমাদের সবাইকে কিন্তু 30 ডিসেম্বরের মধ্যেই তোমাদের ভর্তি হতে হবে এবং এই বিষয়টি কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের নিকট এই নোটিশটি পাঠানো হয়েছে যে 30 ডিসেম্বরের মধ্যে সকল শিক্ষার্থীকে ভর্তি হতে হবে এবং এই কার্যক্রমটি প্রত্যেকটি প্রতিষ্ঠানের প্রধানরা যাতে 30 ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে পারে সেই নোটিশটি দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, আমরা দেখে নিই কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে, সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুলে প্রথম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ভর্তির সকল কার্যক্রম 30 ডিসেম্বরের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। এই সংক্রান্ত নির্দেশনায় সরকারি বেসরকারি মাধ্যমিক স্কুল ও স্কুল অ্যান্ড কলেজগুলোর প্রধানদের নিকট এই তথ্যটি পাঠানো হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই 30 ডিসেম্বরের মধ্যে সকলে ভর্তি হয়ে নিবা। স্কুলের কার্যক্রমকে সহজ করার জন্য তোমরা অবশ্যই নিজের আগ্রহের মাধ্যমে সবাই শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করে ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করবা। ধন্যবাদ সবাইকে।